হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাঁচটি গ্যাসের ডবল চুলা, দুই ঘন্টা জমি, চট্টগ্রাম সাগরিকার আশেপাশে এক কোটি ষাট লক্ষ টাকা একসময় দাম ছিল। বর্তমানে আমরা বিশেষ টাকার প্রয়োজনে, খুব বেশি টাকার প্রয়োজনে বিপদে পড়েছেন মালিক পক্ষ, তাই সস্তায় দিয়ে দিবে। আমরা একদম বলে দেব, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ দুই ঘন্টা, সামনে রাস্তা দশ ফিট, পাঁচটি গ্যাসের ডবল চুলা, দশটি রুম আছে। বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া পায় সেমি পাকা ঘর। আপনি চাইলে এখানে সাততলার ফাউন্ডেশন নিয়ে বিল্ডিং করতে পারবেন। আমরা দাম চাচ্ছি একদম একদম এক কোটি বাইশ লক্ষ টাকা। একদম এক কোটি বাইশ লক্ষ টাকায় আপনি কি পাচ্ছেন? চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা, সাগরিকা থেকে একটু ভিতরে, জমির পরিমাণ দুই ঘন্টা, সেমি পাকা ঘর আছে দশটি, পাঁচটি গ্যাসের ডবল চুলা আছে। বর্তমানে পঁয়তাল্লিশ মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। এক কোটি বাইশ লক্ষ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড ইনকাম সহ গ্যাসের লাইন এবং দুই ঘন্টা জমি। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। অসংখ্য ক্রেতা আমাদেরকে ফোন দিচ্ছে, আপনি আগে আসলে আগে পেয়ে যাবেন। এ ধরনের প্লট পাবেন না আপনি, নিষ্কণ্টক নির্ভেজাল। একসময় দাম ছিল এক কোটি ষাট লাখ টাকা, বর্তমানে এক দাম বলে দিচ্ছি আপনাদেরকে এক কোটি বাইশ লক্ষ টাকা। এক কোটি বাইশ লক্ষ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। তবে দ্রুত করবেন, কারণ খুব বেশি টাকার প্রয়োজনে এটাই ফিক্সড প্রাইস, এটাই লাস্ট প্রাইস। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে, আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি গ্যারান্টি সহকারে নিতে পারেন। আর এই প্লটটি একদম নিষ্কণ্টক নির্ভেজাল, সকল ডকুমেন্টস আপলোডেড ক্লিয়ার করা আছে, আমরা দেখেছি। ইনশাল্লাহ আপনারা নিতে চাইলে খুব দ্রুত করবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং অসংখ্য বিক্রি হচ্ছে, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, mail factory, agro project, বিয়ের ক্লাব, পেট্রোল পাম্প। আপনার কী ধরনের লাগবে আপনার ডিমান্ডটা আমাদেরকে জানাতে হবে, কারণ আমাদেরকে অসংখ্য জমি, building, apartment, mill factory, agro project রয়েছে, যেগুলো বিক্রি হবে। বড় জমিও কিনতে পারবেন আপনি এক কানি থেকে পাঁচ হাজার কানি পর্যন্ত। চট্টগ্রাম সাগরিকাতে এই প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন, কারণ এই ধরনের নিষ্কণ্টক নির্ভেজাল এবং সস্তা গ্যাসের লাইন সহ এই ধরনের প্লট পাওয়া যায় না। মালিক মালিক পক্ষ বিপদে পড়েছেন, তাই সিদ্ধান্ত নিয়েছেন এটা এক কোটি বাইশ লক্ষ টাকা হলে ফাইনাল রেট আপনারা কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন।
আমাদের সকল নাম্বারে এবং সকল অফিসে আপনি যে এরিয়াতে নিতে চান। যে সকল মিডিয়া ভাইরা আছেন চট্টগ্রামে, মিডিয়া ভাইরা যে সকল জমির ব্রোকার আছেন, যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। দীর্ঘ ষোলো বছর আর আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করে আমি অনেক ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।